আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আমরা আজকে চলে আসছি বিগ স্টারে। বিগ স্টার একটি জিন্স প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্ট এবং শীতের পোশাক প্রস্তুতকারক এবং পাইকারি বিক্রেতা প্রতিষ্ঠান। এখানে সকল ধরনের ম্যানস আইটেমের পোশাকগুলো আপনারা সুলভ মূল্যে পাইকারি ক্রয় করতে পারবেন। আজকে বিগ স্টারের প্রতিষ্ঠানে যশোর থেকে, যশোর সিটি প্লাজা থেকে আমাদের সুজন ভাই আমাদের এখানে আজকে পাইকারি ক্রয় করতে আসছেন। তিনি দেখছেন আমাদের পণ্যগুলো এবং এখান থেকে যা ওনার পছন্দ হচ্ছে তা উনি তার প্রতিষ্ঠানের জন্য নিয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুজন ভাই, আপনার প্রতিষ্ঠানটা কোথায়?
আমার প্রতিষ্ঠান যশোর, যশোরে সিটি প্লাজা বলে একটা শপিং কমপ্লেক্স আছে, আমাদের যশোরের বেশ বড় শপিং কমপ্লেক্স, সিটি প্লাজাতে আমার শপ।
হ্যাঁ, আচ্ছা, তো আপনি তো আমাদের এই প্রতিষ্ঠান থেকে বিগেস্টটা থেকে অনেক দিন ধরেই মানে পণ্য কেনাকাটা করেন, পাইকারি পণ্য কেনাকাটা করেন।
অনেক অনেক দিন বলতে আসলে বিগ স্টারের সাথে আমার পরিচয় প্রায় পনেরো ষোলো বছর হবে। আমি প্রায় পনেরো ষোলো বছর ধরে আসলে বিগ স্টারের সাথে কাজ করি এবং আমি তখন বিগ স্টার শার্ট করতো, অনেক ইউনিক ইউনিক শার্ট করতো। এখন আসলে আমার কাছে মনে হয় যে আমাদের বাংলাদেশে যা আমরা প্যান্ট কিনি, আমরা ঢাকার যে ইয়ে জায়গাগুলো থেকে প্যান্ট কিনি, আমার কাছে সবসময় মনে হয় যে বিগ স্টারের প্যান্ট কোয়ালিটিফুল, বিগ স্টারের সুইং ভালো হয়, তাদের কালার ভালো, ওয়াশ ভালো, সাইজ ভালো, সব কিছু মিলাই বিগ স্টারের সাথে অনেকদিন ধরে কাজ করতেছি এবং বিগ স্টারের মাল বেচে আমরা বেশ মজা পাই।
আচ্ছা, আমরা যে এবার যে উইন্টার যে কালেকশনগুলো করেছি, যে কালেকশনগুলো আপনি নিলেন
নিঃসন্দেহে ডিফারেন্ট, ডিফারেন্ট হুম একটু
ডিফারেন্ট, মানে আপনি কি মানে আমাদের পণ্য সম্পর্কে আমাদের কাস্টমারের উদ্দেশ্যে মানে কিছু বলতে চান?
আসলে বলার কিছু নাই কাস্টমারদের কথা। আমার কথা হচ্ছে যে ভালো প্রোডাক্ট কাস্টমার ভালো জায়গা থেকে ভালো প্রোডাক্ট কিনবে, হ্যাঁ, এটাই কাস্টমারদের উদ্দেশ্যে বলা। এবং বিগ স্টার সবসময় কোয়ালিটিফুল জিনিস করে থাকে এবং আমি আশা করব যে যারা পাইকাররা আছে ঢাকা থেকে মার্কেট করে, তো বিগ স্টার সবসময় প্রিমিয়াম কোয়ালিটির মাল করে থাকে। আমি সবাইকে অনুরোধ করবো যে বিগ স্টার থেকে প্রোডাক্ট কেনার জন্য। এবং আমাদের খুচরা কাস্টমারদের উদ্দেশ্যেও কথা যে আপনারা আমাদের কাছে আসবেন, আমরা অবশ্যই খুচরা প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট, প্রিমিয়াম প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন
বিগেস্টারের সাথে এতদিন ধরে থাকার জন্য আপনাকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ইনশাআল্লাহ ভবিষ্যতের দিনগুলো আপনি আমাদের সাথেই থাকবেন।
ইনশাল্লাহ। যতদিন ব্যবসা থাকবে আশা রাখি যে বিগ স্টারের সাথে থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।